দর্শক আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্টের স্লিংশট, এগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসছে। এবং বাটুলটা যদি আপনাদেরকে দেখাই কতটা সুন্দর দেখেন, হাতলটার ডিজাইনটা খুব চমৎকার, ফাইবার অপটিক দিয়ে তৈরি করা এবং উপরে হচ্ছে ধরার জায়গাটা খুবই সুন্দর, এইদিকে নাট দিয়ে লাগানো এবং এর সাথে হচ্ছে একটি করে রাবার ব্যান্ড, একটি করে রাবার ব্যান্ড, একটি করে রাবার ব্যান্ড পাবেন। হ্যাঁ, এটার সাথে একটা রাবার ব্যান্ড পেয়ে যাবেন এবং হচ্ছে টার্গেট পয়েন্ট আছে, water level aiming, water level aiming এবং টার্গেট পয়েন্ট। তো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নেওয়ার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। এটা আপনার হাতে পৌঁছাতে এক থেকে দুই দিন সময় লাগবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি টার্গেট পয়েন্টগুলো, এই যে দেখেন ওয়াটার লেভেল এইমিং দেয়া আছে এবং সাথে হচ্ছে একটা টার্গেট পয়েন্ট, এই যে টার্গেট পয়েন্ট দেয়া আছে। তো এই টার্গেট পয়েন্টগুলো থাকবে, এটা আপনি এর উপরে লাগাতে পারবেন, এর উপরে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এটা ছাড়াও যদি আপনি চান যে হ্যাঁ আমার টার্গেট পয়েন্ট প্রয়োজন নেই, আমার হাতের নিশানা খুব ভালো, তখন আপনার টার্গেট পয়েন্ট না লেগে ব্যবহার করতে পারবেন। তো যাদের হচ্ছে বাটুলগুলো প্রয়োজন, হ্যাঁ অতি দ্রুত যোগাযোগ করুন। তিনটা কালার আছে, লাল, নীল এবং হচ্ছে গোল্ডেন কালার। তো যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে আপনার অর্ডারটি কনফার্ম করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বাটুলটি নিয়ে নিতে পারেন। এবং একশো বিশ টাকা হচ্ছে কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে এবং বাকি টাকাটা হচ্ছে হাতে পাওয়ার পরে। এবং এই বাটুলটা আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, হ্যাঁ রাবার ব্যান্ড সহকারে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন।